রিকির ব্যাগ প্যাক করলাম,
করো, নম করো।
খোঁজাখুঁজি করছো বাবা কোথায়? Good boy. আমার মনটা ভীষণ খারাপ হয়, মানে মান সম্মানে লেগেছে যেই না আমি। গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও বিন্দাস আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। যেই না ক্যামেরা চালু করেছি, ওই যে পেছনে কৃষ্ণসোনা গুটি গুটি পায়ে চলে এসেছে। আজকে রবিবার, উঠেছি অনেকটা দেরি করে, সাড়ে দশটা মতন আমরা সবাই ঘুমিয়েছি। এবার আজকে রিকির একটা মিটিংয়ে প্রথমে যাওয়ার কথা ছিল, কিন্তু পরে সেই প্ল্যানটা ক্যান্সেল হয় যে ওকে যেতে হবে না, এটাই আমরা জানতাম। কিন্তু হঠাৎ করে আজকে লেট করে উঠেছি, আর সাড়ে এগারোটা নাগাদ ফোন এসেছে যে রিকিকে সাড়ে পাঁচটার সময় আজকে বেরোতে হবে। রিকি চার পাঁচ দিনের জন্য একটু বাইরে যাচ্ছে, বাইরে বলতে দিল্লি যাচ্ছে, ওখানে একটা মিটিং রয়েছে, সেটা অ্যাটেন্ড করবে। তাই আর কি একদম তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ব্রেকফাস্ট করা হলো, লাঞ্চ বানালাম, রিকির ব্যাগ প্যাক করলাম, কৃষ্ণসোনাকে খাওয়ালাম, ওকে স্নান করালাম, ফ্রেশ করালাম, মানে ঝড়ের গতিতে সব কাজ বাজ করে ফেলেছি। এখন দেখি একটু বাইরে যাবো, কিছু জিনিসপত্র কেনার রয়েছে সেগুলোর জন্য। তুমি কি করছো? ও মা, এটা কে? তুমি কি লজ্জা পাচ্ছ? এই পুজো করতে চলে এসছে বাবার সাথে।
এবার নম করো, নম করো।
ওরে নমো হলো।
হয়েছে?
কৃষু রেডি, জুতো টুতো পরে বাইরে যাবে, তাই তো সোনা? দেখো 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 দেখো, বাবাকে ডাকো, বাবাকে ডাকো, চলো চলে এসো। আর না না, জুতো পরেছো তো, জুতো পরেছো, চলো পাপার সাথে চলো।
চলো।
ওই বাবা, চলো চলো।
এখানে যে কোনো ঋতুতে সকালে দশটার পর যখনই বাইরে বেরোবে, বাইরে এতটা পরিমাণে রোদ থাকে সেটা বলার মতন না। এই যে এখন দেখো, এখন যে শীতকাল সেটা বোঝাই যাচ্ছে না। আমরা যাচ্ছি একটু এটিএমে, এটিএমটা রাস্তার ওই পারে। এবার যেহেতু গুজরাটের প্রায় সমস্ত রাস্তাই ওয়ান ওয়ে, তাই আমাদের ওই দিক থেকে সোজা গিয়ে ঘুরে এটিএমটায় যেতে হবে। আজকাল দুনিয়া ক্যাশলেস হয়ে গেলেও আমি যখন একা কৃষুকে নিয়ে বাড়িতে থাকি বা ধরো কৃষু হওয়ার আগে রিকি যখন কোথাও বাইরে যেত, আমি সব সময় ঘরে ক্যাশ রাখা ভীষণ প্রেফার করি। একবার এরকম হয়েও ছিল যে আমার কার্ড দিয়ে পেমেন্ট করতে গেছি, কোনো একটা জিনিস নেওয়ার ছিল, সেখানে পেমেন্ট হচ্ছিলই না, তো ফাইনালি হয়ে যায়। তো সেই দিনের পর থেকে আমি পুরো প্রতিজ্ঞা করে নিয়েছি, যখনই আমি বাড়িতে একা থাকবো অবশ্যই ক্যাশ সাথে রাখবো। রিকি আমাদের স্টেটের মধ্যে থাকলে, আহমেদাবাদের মধ্যে থাকলে কোথাও না কোথাও একটা মনে ভরসা থাকে যে কোনো প্রবলেম হলে ওকে ফোন করলেই ও চলে আসবে। কিন্তু যখন স্টেটের বাইরে যায় তখন আমার মানে নিজের সেফটিটা নিজের কাছে, তখন আরও প্রিপেয়ার হয়ে থাকাটা ভীষণ জরুরি মনে করি। তো ক্যাশ নিয়ে আমরা কিছু জিনিসপত্র যেগুলো আমাদের লাগবে, মানে আমার আর কৃষুর লাগবে, ওর ডাইপার, কিছু খাবার দাবার, এগুলো আমি একটুখানি কিনে নিলাম। আর ওর জন্য একটা আইসক্রিম নিয়ে এসেছি। যেই না দেখেছে আইসক্রিম, অমনি চোখ পুটুর পুটুর করে নিচে থেকে জুতো খুলে নিয়ে আইসক্রিমের কৌটো নিয়ে বসে পড়েছে। আজকাল তো ধীরে ধীরে একটা দুটো করে ওয়ার্ড বলা শিখছে। আবার যখন ওকে জিজ্ঞেস করা হয় যে এই খাবারটা কি তোমার পছন্দ হয়েছে, ব্যাস মাথা নেড়ে সুন্দর করে বুঝিয়ে দেয়।
আমি মোটামুটি ওই হালকা পাতলাই রান্না করেছিলাম। রিকি ওই কোথাও বাইরে যাওয়ার আগে খুব কম খাবার খেয়ে বেরোয় আর খুব লাইট খাবার খেতে চায়, তাই একটুখানি মটর চাওয়াল বানিয়েছি নামমাত্র মশলা দিয়ে, ওটাই ওকে খাইয়ে দিচ্ছি আর আমিও খেয়ে নিচ্ছি। কৃষু ঘুমিয়ে পড়েছে আর বাজে মোটামুটি ওই চারটে মতন। রিকি দেখো বেরিয়ে পড়ছে। আর ভাগ্যিস কৃষু ঘুমিয়েছে, না হলে ওর সামনে দিয়ে ওর বাবা আগের বার যখন বেরিয়েছিল কাজে ও ভীষণ পরিমাণে কান্নাকাটি করেছিল। যদিও রিকি কোথাও বাইরে গেলে আমারও মনটা ভারী খারাপ হয়ে যায়, তবে দেখো কাজ তো করতেই হবে।
বাজে এখন সাড়ে চারটে মতন, কৃষু ঘুমোচ্ছে, এই জাস্ট রিকি বেরোলো। তা আমি ভাবছি একটুখানি রেস্ট করে ওই আধা এক ঘন্টা মতন তারপর ঘরের কাজগুলো রয়েছে, মানে কিচেন পরিষ্কার করা, হল পরিষ্কার করা। আজকে কোনো কাজই হয়নি রিকির এই ব্যাগ প্যাকিং এই সমস্ত চক্করে, তাই একটুখানি রেস্ট করে তারপর আমি কাজকর্মগুলো করব।
একটা আইসক্রিম এনেছিলাম ছেলের জন্য আর একটা এনেছিলাম আমার জন্য। বাজেটের মধ্যে এই ম্যাঙ্গো ডলে আইসক্রিমটা আমার খেতে দারুণ লাগে, দাম মাত্র পনেরো টাকা।
তো ঘুম থেকে উঠেছি, সে বললাম না যে একটুখানি রেস্ট করে নিই এক ঘন্টা মতন, আধা এক ঘন্টা, তো আমিও ঘুমিয়ে পড়েছিলাম, সাড়ে ছটা মতন বাজছে। এবার কৃষু উঠেই না দৌড়ে এই ঘর ওই ঘর খোঁজাখুঁজি করছে ওর বাবা কোথায়। তোর বাবার সাথে একটু কথা বলে দিলাম, মনটা একটুখানি খারাপ খারাপ রয়েছে বুঝতে পারছি। ওই যে এখানে এসে চুপচাপ বসে রয়েছে। কি হয়েছে মা? ও মনটা ভালো লাগছে না, তো ওকে বললাম দুধ খাবি, বললো না, বললাম পপকর্ন খাবি, বললো হ্যাঁ। তা এখন একটুখানি পপকর্ন বানিয়ে দেবো। ও মামা, ঠাকুর ঘরের লাইটটা জ্বালিয়ে দাও তো মা। ঠাকুর ঘরের, ঠাকুর ঘরের, গোপু দাদার ঘরের, ওই গোপু দাদার ঘরে লাইটটা জ্বালিয়ে আসো, লাইটটা জ্বালিয়ে দাও। গুড বয়, গুড বয়, ভালো ভালো, আচ্ছা খাও। এই যে কৃষু রেডি, কৃষুর মা রেডি। এখন আমরা দুজন মিলে বেরোচ্ছি একটু বাজারে। মোটামুটি যেই জিনিসগুলো আমাদের ডেলি বেসিসে লাগে সেগুলো তো ওর বাবা দুপুরবেলাতেই কিনে দিয়ে গেছে, কিন্তু এখন আমাদের একটু অন্য কিছু খেতে ইচ্ছে করছে, মানে আমাদের বলতে আমার অন্য কিছু খেতে ইচ্ছে করছে, তাই সেটা বানাতে সেই যেই সমস্ত জিনিসপত্র লাগবে সেগুলো আনতেই বাজারে যাচ্ছি মা আর ছেলে মিলে। চলো শোনা, কৃষু তো এখনো অনেকটাই ছোট, মানে ওর সাথে মনের কথা প্রাণের কথা বলা যায় না, তাই রিকি যখনই বাইরে কোথায় যায় তো আমার মনটা ভীষণ খারাপ হয়। আসলে আমার লাইফে না, প্রত্যেকটা মেয়ের লাইফে দেখবে বাচ্চার জায়গাটা আলাদা থাকে, হাজবেন্ডের জায়গাটা আলাদা থাকে, তো দুজনকেই দরকার পড়ে। তো মানে রিকি যখন বাইরে কোথাও যায় আমার স্বাভাবিকই মনটা ভীষণ খারাপ হয়, আর মনটা ঠিক করার জন্যই একটু এদিক ওদিকে রান্না, অন্যরকম রান্না করার চেষ্টা করি, কারণ রান্না করলে আমার মন ভীষণ ভালো হয়। আমার হাত ধরে যাবে, হাত ধরো। হ্যাঁ, গুড বয়, ধীরে ধীরে।
ধীরে ধীরে আস্তে, হ্যাঁ না দৌড়ায় না। আমাদের ঘরে কলা খাওয়ার লোক একজন, সেটা হলো কৃষু। এবার একসাথে বেশি কলা নিয়ে নিলে কি হয়, নষ্ট হয়ে যায়, আর কৃষু খেতে চায় না বেশি পাকা কলা। তাই কলা শেষ হয়ে গেছিলো, কলা নিলাম, কিছু জিনিসপত্র নিলাম। আর ও আবার আজকে একটা ললিপপ দাবি করেছে, সেটা একটা নিলাম। এখন যাচ্ছি বাড়ি। নিচে হাঁটিয়ে নিয়ে যাওয়া যায়, কিন্তু আজকে ওর জেদ, ও একটু কোলে কোলে যাবে বাড়িতে, তাই তো? উমা, কি দেখছিস তুই? কি গাড়ির নিচে? এইটুকু পুচকে কৃষুর আবার কি পরিমাণে মান সম্মানে লেগেছে। যেই না আমি বলেছি যে আজকে ও কোলে কোলে বাড়ি যাচ্ছে, যেই বলেছি ফোনটা বন্ধ করেছে, ব্যাস রাগ করে নিচে নেমে গেল যে না, মা বললো আমি হেঁটে হেঁটেই যাবো। তারপর থেকে হেঁটে হেঁটেই যাচ্ছে, আস্তে করে, আস্তে আস্তে, লিফট লিফট। আচ্ছা, ফিফথ ফ্লোর কোনটা? ফিফথ ফ্লোর কোনটা? Good boy.
কৃষককে কোলে নিয়ে এই ব্যাগ ভর্তি বাজার নিয়ে চলে এসেছি বাড়িতে, আর লিফটে উঠে পড়েছি। এবার শুধু বাড়িতে গিয়ে কিছু কাজকর্ম করে নিতে হবে। কাজকর্ম বলতে মোটামুটি তো সব কাজ করে রেখেই গেছিলাম, এবার শুধু ডিনারটা বানাতে হবে। কৃষু এসে একটু জল খাচ্ছে। আর দেখো আমাদের সোসাইটিতে যত পরিমাণে বিয়ে লেগে রয়েছে, সেই সকালবেলা যখন আসছিলাম গেটের সামনেই একটা বিয়ে হচ্ছে, আমাদের এই ব্লকের সামনে আরেকটা আবার বিয়ে হচ্ছে, চারদিকে শুধু বিয়ে আর বিয়ে। আর যেই না দেখেছে ক্যামেরা, কৃষু জল খেতে খেতে বালিশ দিয়ে দেখো মুখটাকে ঢেকে নিচ্ছিল। খুব দুষ্টুমি শুরু করেছে আজকাল। ওই কিছু ফল নিয়ে এসেছি আর কিছু জিনিসপত্র যেগুলো ডিনার বানাতে লাগবে সেগুলোই নিয়ে এসেছি। আর দেখো ব্যাগটা দেখা মাত্রই কৃষু বারবার ঠেলে ঠেলে নিয়ে আসছে আর আমাকে দিচ্ছে যে ব্যাগের ভেতর কী সমস্ত জিনিসপত্র এনেছি সেগুলো যেন ওকে খুলে খুলে দেখাই। আজকে রাতের বেলা না একটুখানি ক্লাব স্যান্ডউইচ বানাবো, তার জন্য একটা ব্রাউন ব্রেড, তারপর একটা ওই মাঝখানে ব্রেডের মধ্যে একটু ক্রিম লাগানো থাকে না, সেই একটা ব্রেড এনেছি। এমনি ওই খাওয়ার জন্য একটু তরমুজ, কলা, একটা ক্যাপসিকাম, একটু ধনে পাতা, পুদিনা, তার সাথে ভেজ মেয়োনিজ আর একটু চিজ, এই স্লাইসগুলো নিয়ে এসেছি। আগে এসেই ভুট্টাটাকে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। কলাটাকে আগে জায়গার মতন রেখে দিচ্ছি, নাহলে কৃষু ফেলে দিলেই কলাগুলো না খারাপ হয়ে যায় খুব তাড়াতাড়ি। এখানে আমাকে দেখেছে চাকু দিয়ে সবজি কাটতে, তো সেইটাই ওইটা দিয়ে প্র্যাকটিস করছে যে কী করে সবজি কাটতে হয়। খুব তাড়াতাড়ি করে আমি সবজিগুলো একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। ওই একটা ছোট সাইজের পেঁয়াজ, অর্ধেক একটুখানি ক্যাপসিকাম, আর যেই ভুট্টাটা সেদ্ধ করে রেখেছি সেই ভুট্টাটাকে আগে ছাড়িয়ে নিচ্ছি। ভুট্টা ছাড়ানো জানো তো খুব সোজা। আমাদের সামনের ঘরে যে আন্টি থাকতো তার বৌমা, মানে আমার ওই বৌদিটা আমাকে শিখিয়েছিল। প্রথমে একটা বা দুটো লাইন এরকম হাত দিয়ে খুঁটে খুঁটে ছাড়িয়ে নিতে হবে। এই একটা লাইন ছাড়াতেই যতটা যা কষ্ট। তারপর কিন্তু দেখো উল্টো দিক থেকে একটুখানি প্রেশার দিলেই ভুট্টাগুলো লাইন করে আপনি আপনি বেরিয়ে আসবে।
একটা সময় হয়ে গেছে, ডিনারের কিছু তো প্রিপারেশন করেই রেখেছিলাম, এখন বাদ বাকি কাজটা করে নেব।
একটা বাটির মধ্যে যে সমস্ত ভেজিসগুলো কেটে রেখেছি, মানে পেঁয়াজ, ক্যাপসিকাম, ভুট্টা, এগুলোকে নিয়ে নিচ্ছি। এটার মধ্যে কিন্তু লেটিউস পাতা, তারপর নানান রকমের ক্যাপসিকামের যে কালারগুলো হয় ইয়েলো, রেড, সেগুলোও কিন্তু ইউজ করা যাবে। একটু গোলমরিচের গুঁড়ো, তার সাথে সামান্য নুন আর একটু চাট মশলা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি যে মেয়োনিজটা নিয়ে এসেছি, যে কোনো মেয়োনিজ কিন্তু এই ক্লাব স্যান্ডউইচে ইউজ করা যায়। তারপর ভালো করে মিক্স করে সাইডে করে রাখছি। একটা তাওয়া গরম করে নিচ্ছি। আজ সবসময় যখন স্যান্ডউইচ বানাবে চেষ্টা করবে লোহার তাওয়াতে বানাতে, এতে না স্যান্ডউইচটা অনেকটা বেশি ক্রিস্পি হয়, ক্রাঞ্চি হয়। তাওয়াতে একটুখানি ঘি গরম করে প্রত্যেকটা ব্রেড এপিট ওপিট করে ভালো করে একটু সেঁকে নিতে হবে। তারপর একটা ব্রেড স্লাইসের ওপরে যেই মেয়োনিজ মাখানো ভেজিসগুলো রেখেছিলাম সেটা দিয়ে তার উপরে একটা চিজ স্লাইস দিয়ে আরেকটা ব্রেড দিয়ে চাপা দিয়ে দিতে হবে। আরেকটা একটুখানি অন্যভাবে বানাচ্ছি। প্রথমে একটা স্লাইসের মধ্যে ওই ভেজিসগুলো, মেয়োনিজগুলো দিয়ে দিলাম, তার উপরে আবার একটা চিজ স্লাইস দিয়ে দিয়েছি। আর আরেকটা ব্রেড যেটা দিয়ে এটাকে চাপা দেবো সেটার মধ্যেই পিৎজা পাস্তা সসটাকে একটু লাগিয়ে দিচ্ছি। এটা খেতে একটু ট্যাঙ্গি ফ্লেভারের হবে, এটা আমি খাবো। আর আরেকটা যেটা পিৎজা পাস্তা সস ছাড়া বানিয়েছি সেটা থেকে কৃষুবাবুকে একটু দেবো। তারপর আর কি এই স্যান্ডউইচটা তাওয়াতে আরেকটুখানি ঘি গরম করে ভালো করে এপিট ওপিট করে আরেকটু সেঁকে নিতে হবে। এভাবে দুবারে যদি সেঁকা হয় তাহলে কিন্তু স্যান্ডউইচটা খেতে অনেকটাই টেস্টি হয়। তারপর মাঝখান থেকে কেটে সার্ভ করলেই হয়ে যাবে ক্লাব স্যান্ডউইচ। আরেকটা ওপরে লেয়ার বানানো যায়, তাতেও কিন্তু ক্লাব স্যান্ডউইচ খেতে দারুণ টেস্টি হয়। কিন্তু আমি অতটা খেতে পারবো না, রিকিও বাড়িতে নেই, অতগুলো কে খাবে, তাই আমরা একটা লেয়ার করেই এই স্যান্ডউইচটা বানিয়েছি। খাওয়া দাওয়া অবধি তো সব কিছু নর্মালি চলছে, কিন্তু ঘুমোতে গিয়ে যে কৃষুবাবু কী করবে সেটাই ভাবার বিষয়। এর মধ্যে দু একবার গেটের সামনে গেছিল ওর বাবাকে খুঁজতে। দেখি ঘুমোতে গিয়ে এবার যদি বাবাকে খোঁজে তাহলেই হবে কাণ্ড।
কৃষু আমার সাথে অল্প অল্প স্যান্ডউইচ খেয়েছে, তারপর ঘুরে ঘুরে কয়েকটা বিস্কুট খেয়েছে, একটু আধটু মানে টুকিটাকি জিনিস খেতে খেতে ওর পেটটা বেশ ভরে গেছে। তো খানিকটা জল খেলে আর নিয়ে চলে এসেছি বেডরুমে। এবার এই ঘুমের সময়টা পেরিয়ে গেলে একেবারে ঘুমোতে চাইবে না, তাই তো? তাই তো, তাই তো বলো। আ আয় আয় চাঁদ মামা টিপ, নিজে থেকেই বলছে চাঁদ মামাকে ডাকার কথা। নিয়ে শুয়েছে অনেকক্ষণ হয়ে গেছে, আর এই ছেলে শুধু বাবাকে খোঁজাখুঁজি করছে, শুধু বাবাকে খোঁজাখুঁজি করছে আমার বাবাটা। আচ্ছা বেবি, আচ্ছা বেবি।
ফাইনালি কৃষু তো ঘুমিয়ে পড়েছে। অনেকক্ষণ বাবা বাবা করছিল, ওরও বেচারার মনটা ভীষণ খারাপ, আর আমারও মনটা জানো তো বড্ড খারাপ লাগছে। জানি কাজে যাওয়া এটা ভীষণ নর্মাল ব্যাপার, তবে এরকম তো অভ্যেস নেই, মাঝে মধ্যেই বাইরে যায়, তাই যখন বাইরে যায় তখন না ভীষণ মনটা খারাপ লাগে। তবে ঠিক আছে, কয়েকটা দিনের ব্যাপার তো, সবটা সামলে নিতেই পারবো। জলটাকে এবার এই ড্রামের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। কালকে সকালে আবার জলওয়ালা আঙ্কেল চলে আসবে এটাকে চেঞ্জ করার জন্য, তাই তাড়াতাড়ি এগুলো করে এবার ঘুমোতে যাব।
বাজছে এখন বারোটা চল্লিশ মতন। ভেবেছিলাম কি কিচেনটা একটু পরিষ্কার করে রাখবো, তাহলে কালকে সকালে কাজ করতে সুবিধা হবে, আর হলটা একটু গুছিয়ে রাখবো। কিন্তু যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, এরপর এই সমস্ত কাজ করতে গেলে কালকে সকালে ওঠা মুশকিল। আর সত্যি কথা বিশ্বাস করো, ঘুমটাও কিন্তু ভীষণ পরিমাণে জরুরি। তাই আজকে আর এখন কোনো কাজ করছি না, কালকে সকালে মানে একদম ভোর ভোর বেলায় উঠে সমস্ত কাজ সেরে নেব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের সাথে দেখা হবে কালকে একটা নতুন ঝলমলে ভিডিওতে। Bye bye, good night and take care.